আসলে আমরা ভাবি আমরাই মনে হয় অসুখী, আমরাই মনে হয় কঠিন সমস্যায় আছি, আর আশেপাশে সবাই দিব্যি সুখে আছে, সবাই ভালোতে আছে, শুধু আমরা ভালোতে নেই। আমাদের মনে হয় বিধাতা শুধু কষ্ট কষ্ট আর কষ্ট দিয়েছেন, সারা জীবন আমাদের দুঃখে ভরা, আমাদের সারাটা জীবন কষ্টে ভরা, আর সবাইকে বিধাতা সুখ দিয়েছেন। আসলে আমরা ভুল ভাবি, বিধাতা আমাদেরকেও সুখ দিয়েছেন ঠিক যেমন তাদের সুখ দিয়েছেন। আসলে আমরা সুখটা না খুঁজে পাই না, আমরা এতটাই কষ্টের পেছনে মাথা কুটে মরি, আমরা এতটাই দুঃখের পেছনে সময় নষ্ট করি যে আমরা এই ছোট ছোট সুখগুলো যে তার মধ্যে রয়েছে খুঁজেই পাই না, খুঁজে পাওয়ার সময় তো থাকে না। আমরা হা হুতাশ করি, যেটা পাইনি সেটা নিয়ে আমরা বেশি ভাবি। কেন ভাই? ভাই যতটুকুন পেয়েছি না, যে আলু সেদ্ধ ভাত খেতে পাচ্ছি এটাই আমাদের কাছে অনেক, যে মাথার উপর ছাদ রয়েছে, মাটির বাড়ি হোক তাও যদি আমার মাথার উপর তো ছাদ রয়েছে সেটাই আমার কাছে অনেক। এভাবে ভেবে যদি নিজেদেরকে তৃপ্ত করি তাহলে দেখবেন আমরা অনেক সুখী হতে পারবো, অনেক বেশি সুখী হতে পারবো। হ্যাঁ বন্ধু, সুখটা না কেউ আপনাকে দেবে না, সুখটা আপনাকে আদায় করে নিতে হবে, খুঁজে নিতে হবে, এবং সেটা রয়েছে আপনার কাছেই। আসলে আমাদের প্রত্যেকের কাছেই সুখ রয়েছে বন্ধু, প্রত্যেকের কাছেই সুখ রয়েছে বন্ধু। আপনি 20টা তরকারি যদি মানে চারিদিকে সাজিয়ে দেওয়াও হয়, আপনি সেখান থেকে দেখবেন সুখ পাবেন না, যদি আপনার মন থেকে আপনি শান্তি জিনিসটা না পান, যদি মন থেকে আপনি তৃপ্ত না হন। সে 20টা তরকারি রান্না করে দিলেও আপনি খুশি হবেন না, কারণ আপনি তো মন থেকে মেনে নিতে পারছেন না, মন থেকে আপনি সুখটাকে খুঁজে নিতে পারছেন না, মন থেকে আপনি শান্তি হতে পারছেন না। কিন্তু আবার দেখবেন আপনাকে যদি আলু সেদ্ধ ভাত দেওয়া হয় এবং সেটা যদি আপনি খুশি মনে খান, দেখবেন আপনি ভীষণ খুশি হবেন, ভীষণ সুখ অর্জন করতে পারবেন। এই যে পার্থক্যটা বললাম, মন, মন, হ্যাঁ বন্ধু, মনটাই হচ্ছে আসল। সে কোটি কোটি লক্ষ লক্ষ টাকা রোজগার করেও মন থেকে কোনোদিনও সুখ অর্জন করতে পারবে না, যদি না সে মনে খুশি হয়, যদি না সে মনে অল্পে সন্তুষ্ট হয়। বন্ধু, বিধাতা যতটুকুন দিয়েছেন, আমাদের আল্লাহ যতটুকুন দিয়েছেন, ঈশ্বর যতটুকুন দিয়েছেন, তাতেই আমাদের তৃপ্ত হতে হবে, তাতেই আমাদের খুশি হতে হবে বন্ধু। আমার জীবনেই কষ্ট, আমার জীবনেই দুঃখ, আমার সারা জীবনটা কষ্টে ভরা, এমনটা যদি ভাবেন ভুল ভাবছেন। প্রত্যেকের জীবনেই দেখবেন কম বেশি সমস্যা আছে, প্রত্যেকের জীবনেই দুঃখ আছে বন্ধু, প্রত্যেকের জীবনেই আছে। কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। তো দরকার নেই আমার হচ্ছে প্রকাশ করব কেন, ভাববো কেন যেটা আমার দুঃখ। দুঃখটাকে মেনে নিতে হবে, কষ্টটাকে মেনে নিতে হবে এবং খুশি মনে, খুশি মনে মেনে নিতে হবে। তবেই দেখবেন এই বাধার পাহাড়, এই কঠিন সমস্যা, এই দুঃখ কষ্ট আপনাকে দেখে না ভয়ে পালাবে, দশ হাত দূরে পালাবে যে না, এর কাছে আসা যাবে না, এ তো আমাকে মেনে নিচ্ছে, তোমাকে অ্যাকসেপ্ট করে নিচ্ছে। আপনার কাছে আসবে শুধু সুখ, সুখ আর সুখ। হ্যাঁ বন্ধু, কথাগুলো একটু ভেবে দেখবেন। ভালো থাকবেন, আমার প্রণাম নেবেন।